VaibhavSuryavanshi অবিশ্বাস্য, অনবদ্য, দানবীয়। IPL এর ইতিহাসে সবচেয়ে কম বয়সী ক্রিকেটার হিসেবে সেঞ্চুরি করে গতকাল গোটা বিশ্বকে চমকে দিল বৈভব। একটা 14 বছরের ছেলে নাকি 11টা ছক্কা আর 7টা চার হাঁকিয়ে 35 বলে সেঞ্চুরি করছে। মাত্র 14 বছর বয়সেই সে হয়ে উঠছে IPL এর ইতিহাসে সবচেয়ে দ্রুততম সেঞ্চুরি করা ভারতীয় ব্যাটার। হ্যাঁ, বৈভবের আগে শুধুমাত্র একজনই রয়েছেন এখন, আর তিনি ক্রিস গেল। গতকাল বৈভবের মধ্যে যেন স্বয়ং ক্রিস গেল ভর করেছিলেন। ইশান্ত শর্মা থেকে মোহাম্মদ সিরাজ, করিম জান্নাত থেকে রাশিদ খান, একের পর এক বাঘা বাঘে ইন্টারন্যাশনাল লেভেল বোলারদের রীতিমতো পিটিয়ে ছাতু করে দিয়ে বৈভব সূর্যবংশী বুঝিয়ে দিল বয়স শুধুমাত্র একটা সংখ্যা। আর সেই কারণেই কখনো ওভারে 28 রান, কখনো বা ওভারে 30 রান তুলে বৈভব যখন সেঞ্চুরি কমপ্লিট করলো, পায়ে চোট পাওয়া রাহুল দ্রাবিড়ও নড়বড়ে হয়ে উঠে দাঁড়িয়ে সম্মান জানালেন বৈভবকে। সত্যি গতকাল যেন এই সম্মানটাই অর্জন করতে মাঠে নেমেছিল বিহারের নিম্ন মধ্যবিত্ত কৃষকের সন্তান বৈভব সূর্যবংশী। IPL এর ডেবিউ ম্যাচেও এভাবেই ঝড় তুলেছিল বৈভব। জীবনে প্রথমবার IPL খেলতে নেমে প্রথম বলেই ছক্কা হাঁকিয়ে এক মুহূর্তে সমস্ত লাইমলাইট নিজের দিকে টেনে নিয়েছিল বৈভব। কিন্তু সেই ম্যাচে স্টাম্পড আউট হয়ে কাঁদতে কাঁদতে মাঠ ছাড়তে হয়েছিল বৈভবকে। গতকাল বৈভব এবং জয়সওয়ালের তাণ্ডবলীলা সৌজন্যেই হাসতে হাসতে ম্যাচ জিতে বেরোলো রাজস্থান রয়্যালস। কিন্তু কে এই VaibhavSuryavanshi? আমরা ঠিক কতটুকু চিনি তাকে? চলুন তাহলে আজকের এই ভিডিওতে জেনে নিই ভারতীয় ক্রিকেটের ইতিহাসের এই বিস্ময় জাগানো বালককে। এবার IPL এর মেগা অকশনে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে রাহুল দ্রাবিড় যখন বৈভবকে রাজস্থান রয়্যালসের জন্য কিনলেন, তখন বৈভবের মাত্র 13 বছর বয়স। ওইটুকু বয়সে কোটিপতি প্লেয়ার হওয়ার দরুন রাতারাতি ভাইরাল হয়ে গেলেন বৈভব। কেউ বলল বৈভবের বয়স 13 বছর হতেই পারে না, সব ঢপবাজি। কেউ আবার বলল ঘরোয়া ক্রিকেট আর IPL এর আকাশ পাতাল ফারাক, এ ছেলে বড় ম্যাচে ধ্যারাবে। এই সব থেকে অনেকটা দূরে তখন বিহারের সমস্তিপুর জেলার এক কৃষকের মুখে স্বস্তির হাসি। লোকটার নাম সঞ্জীব সূর্যবংশী। ভদ্রলোক নিজের জমি বিক্রি করে ছেলেকে ক্রিকেট কোচিংয়ে ভর্তি করিয়েছিলেন। মাত্র 4 বছর বয়সে বাড়ির পিছনের উঠোনে বাবার হাত ধরেই ক্রিকেটে হাতে খড়ি হয় বৈভবের। ছেলের প্রতিভা নজর কাড়ে সঞ্জীব সূর্যবংশীর। তাই মাত্র 9 বছর বয়সেই সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে বৈভবকে ভর্তি করিয়ে দেন তিনি। সমস্তিপুর ক্রিকেট একাডেমিতে বৈভবের তুখোড় ব্যাটিংয়ের সৌজন্যে মাত্র 12 বছর বয়সেই সে বিহারের অনূর্ধ্ব 19 দলের হয়ে বিনু মানকার ট্রফি খেলার সুযোগ পেল। সেই টুর্নামেন্টে বৈভবের ব্যাটিং নজর কাড়ল মনীষ ওঝার। ফলে মাত্র 12 বছর 284 দিনের মাথায় বিহারের রঞ্জি দলে সুযোগ পেল বৈভব। এরপর এলো 2024 সাল। ততদিনে বিহারের হয়ে T20 tournament, Vijay Hazare trophy, এমনকি ইন্ডিয়া বি টিমের হয়েও টুর্নামেন্ট খেলে ফেলেছে বৈভব। কিন্তু 2024 সালের সেপ্টেম্বর মাসে আন্ডার-19 ইন্ডিয়া টিমের হয়ে বৈভব যখন অস্ট্রেলিয়ার আন্ডার-19 টিমের বিরুদ্ধে টেস্ট খেলতে নামলো, ওটাই ছিল ওর জীবনের সবচেয়ে বড় পরীক্ষা। আর জীবনের প্রথম ইন্টারন্যাশনাল টেস্ট ডেবিউতেই 58 বলে 104 রানের ইনিংস খেলে সাড়া ফেলে দিল বৈভব। এরপর এলো 2024 সালের নভেম্বর মাস, শুরু হলো আন্ডার-19 এশিয়া কাপ। সেখানেও UAE-র বিরুদ্ধে 46 বলে 76, আর সেমিফাইনালে শ্রীলঙ্কার বিরুদ্ধে 36 বলে 67 রান হাঁকালো বৈভব। আর সম্ভবত বৈভবের খেলা এই দুটো ইনিংসই তাকে রাহুল দ্রাবিড়ের নজরে নিয়ে এসেছিল। দ্রাবিড় বরাবর ইয়াং ট্যালেন্টের উপর বিশ্বাস করেন, তাই ওই নভেম্বর মাসেই তিনি বৈভবকে 1 কোটি 10 লক্ষ টাকা দিয়ে সাইন করিয়ে নিলেন রাজস্থান রয়্যালসের দলে। এরপর শুরু হলো IPL, আর আজ বাকিটা ইতিহাস। হ্যাঁ, বৈভব সূর্যবংশী সত্যি সত্যি ইতিহাস তৈরি করে ফেলেছেন। গোটা পৃথিবীর টি-20 টুর্নামেন্টের ইতিহাসে বৈভবই আজ সবচেয়ে কম বয়সী সেঞ্চুরিয়ান। গতকাল রাতে হয়তো বৈভবের বাবা সঞ্জীব সূর্যবংশী আনন্দে কেঁদে ফেলেছিলেন, কারণ নিজের সম্বলটুকু বিক্রি করে তিনি বাজি ধরেছিলেন ছেলের প্রতিভার ওপর। আর গতকাল সেই ছেলেই নিজের প্রতিভার ছটায় আলোকিত করলো গোটা ভারতবর্ষকে। বৈভব সূর্যবংশীর বয়স সত্যি 14 কিনা আমরা জানি না। ওর বয়স যদি 14-র জায়গায় 15, 16 কিংবা 17 হয় তাহলেও কিচ্ছু যায় আসে না, কারণ যে বয়সে আমরা টিভির সামনে বসে রোহিত, কোহলি কিংবা ধোনির খেলা দেখে হাততালি মারতাম, সেই বয়সে এই ছেলেটা একের পর এক ইন্টারন্যাশনাল বোলারদের পিটিয়ে 35 বলে সেঞ্চুরি করে ফেলেছে। বৈভবের এই অ্যাচিভমেন্ট বছরের পর বছর মনে রাখার মতো। যতদিন IPL খেলা হবে, একটা নিম্ন মধ্যবিত্ত কৃষক পরিবারের ছেলেকে কেউ চাইলেও ভুলতে পারবে না। এটাকেই বোধহয় অরা বলে, তাই না?